সে একজনে পুরো এই বিটার মালিক, পাঁচটা বউয়ের স্বামী, আঠারো জন সন্তান সন্ততির জনক। মানে প্রেসিডেন্টের বাসভবন হচ্ছে এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আফ্রিকায় আমার যতগুলো ভিডিও দেখেন ম্যাক্সিমাম ক্ষেত্রেই গরিবদের জীবনযাত্রাগুলো আপনারা দেখেন। আজকে আমি আসছি এমন একজনের বাড়িতে। দেখেন আমার মনে হচ্ছে এই পুরোটাই হচ্ছে একটা গ্রাম। আমি এখানে পাঁচ বছর যাবত আছি, দশ কিলোমিটার এলাকা জুড়ে এতগুলো বাড়ি ঘর দেখা যায় না বা এতগুলো বসতি দেখা যায় না, স্থাপনা দেখা যায় না, যতগুলো জাস্ট এই তার উঠোনটার মধ্যে আছে। তো সেরকম একজনের বাড়িতে আমি আসছি, এই সেই ব্যক্তি, এটা তার দোকান এবং এই সবাই হচ্ছে তার পোলা পাইন সবগুলা নিয়ে হচ্ছে তার বসতি। তো আমি এখন মূলত প্রথমে তার পুরো বিটার সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব এবং তার ফ্যামিলির সাথে পরিচয় করাই দিব আপনাদেরকে। তারপরে গিয়ে তা সে কিভাবে জীবনযাপন করে থাকে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। গাইড হিসেবে থাকবে হচ্ছে তার ছেলে কোস্টা স্টুডেন্ট কি ক্লাস, তো সে ক্লাস টুয়েলভে পড়ে। প্রথমটা হচ্ছে তার দোকান, মূলত দোকানের পাশে হচ্ছে এখানে এখানে একটা সেলাই মেশিন আছে, সে এখানে দর্জি হিসেবেও কাজ করে। এরা সবাই হচ্ছে তার ছেলে পেলে। এই মোটরসাইকেলটা তার, এখানে হচ্ছে মূলত তার বুটটা রাখে, এই সিঁড়িটা বেয়ে হচ্ছে সে মূলত ওঠে, এখানে বুটটা রাখে। মাঝে যে মোটা, এটা নাকি মোটর সাইকেল রাখার গ্যারেজ ভাই। হ্যাঁ পোসো ব্যাগ পোকো, এখানে মোটর সাইকেল রাখে রাখার জন্য গ্যারেজ ভাই। তার মোটর সাইকেল আছে দুইটা। তার এখন আমাকে সবাই ঘিরে ধরছে এখানে, তার বাড়িতে এলিয়ান আসছে দেখে। বাড়ির পিছনে একটা মানে অনেকটা খাদের মতো একটা জায়গা, এখানে কাপড় চোপড় শুকায়। বাড়ির ডিজাইনটা দেখেন, এখানে ইট দিছে, ইট দিয়ে মূলত তারা দেওয়ালটা করছে এবং দেওয়ালের উপরে আস্তরটা দিছে হচ্ছে মাটি দিয়ে। তো এখানে তিন ধরনের মাটি দিয়ে মূলত তারা এখানে আস্তরণটা দিছে, এর জন্য তিন ধরনের কালারটা আসছে মাশাআল্লাহ। আর এখানে উপরে হচ্ছে আপনার খড়। সেই ব্যক্তি মূলত এখানে থাকে, এটাই হচ্ছে তার বাসভবন ব্যক্তিগত। এবং এটা হচ্ছে দরজা, এদিকে সোলার আছে, সোলার থেকে মূলত কারেন্ট জ্বলে, কারেন্টের লাইন জ্বলে, এখানে লাইটও দেখা যাচ্ছে মাশাআল্লাহ। প্রেসিডেন্টের বাসভবন হচ্ছে এটা। কিচেন, ইয়া নাইস। তো এ হচ্ছে কিচেন, এখানে এখানে মূলত তারা রান্না বান্না করে থাকে। মিষ্টি আলু অনেক সময় আপনার লাঞ্চ বা ডিনারটা করে থাকে, এই ধরনের আলুগুলো সিদ্ধ করে, শুধু এই আলুগুলোই খায়। হ্যাঁ, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। এটা হচ্ছে তার পানি রাখার গোডাউন ভাই, বিশ্বাস করবেন পানি দেখেন শুধু এখানে এই ধরনের বিশ লিটারই যে কতগুলো ইয়া থাকে, কি বলে এগুলো বাংলাদেশের কন্টেনার, এই পানির কন্টেনারগুলো এখানে থাকে, এরকম অনেকগুলো আছে। সব যত ধরনের বালতি আছে, বালতি জাতীয় বা বালতি এই ধরনের কন্টেনারগুলো সব এখানে থাকে এবং সেটার জন্য আলাদা একটা গোডাউন। তো এটা হচ্ছে তার বাড়ি। নন্তে এসপোজা, হ্যাঁ আইন্দা স্টুডেন্ট, সে এখন স্টুডেন্ট, মানে এটা হচ্ছে তার বাসভবন। তো সে হচ্ছে এই বাড়ির বড় ছেলে। আসেন বড় ছেলের সাথে একটা সেলফি তুলি। ইয়া পাড়া থেকে ফটো। ও দোষ ত্রেস ছা।
ওকে, তো এই হচ্ছে এই বাড়ির বড় ছেলে, এখানে তার ছোট ভাইরা থাকে এবং ছোট ভাইরা খেলার জন্য এটা হচ্ছে গাড়ি। আকি কাবালো এদিকে ইয়াপানো ইয়াপানো শ্যামাক। তো আমরা এখন গাড়ি চালাবো। ইয়া বাটা ইয়া বাটা বাটা, হ্যাঁ পিপি পিপি আসি না। ওকে, তো এখন মাল লোড হচ্ছে। হ্যাঁ, ও আচ্ছা, চালানোর সিস্টেম আছে ভাই, আমি চালাতে জানি না। ব্যাকি ব্যাকি এখানে চালানোর সিস্টেম আছে ভাই। এই যে এখানে দেখেন, এই গাড়িটাকে এমনি করে মানে পিছন থেকে চালাইতে হয় ভাই, সামনে দেখেন আমি প্রথমে জানি নাই। এ আসি না এক বো ইউ এক বো এ। তো এ হচ্ছে এখানে আমার গাড়িতে উল্টে যাচ্ছে। ওকে, তো এভাবে মূলত চালাই। এই ছোটো ফোলাপান সবগুলো এখানে থাকে। এখনো এটার কাজ চলতেছে, কমপ্লিট হয় নাই। এটা মটকা বলা হয় কি, মটকা হচ্ছে বুনদের বাড়ি, এটা হচ্ছে বুনদের বাড়ি। ওইখানে ছাগল থাকে, এখানে এখানেও ভুট্টা রাখার জায়গা এটা। এই যে এরকমই হয়, চারপাশে অনেকটাই চালাঘরের মতো, কিন্তু উপরে এই যে এখানে কিন্তু এখনো পর্যন্ত ভুট্টা আছে। তো অবশেষে মানে বিটার যে ট্যুর, বিটার ট্যুরটা আমরা এখন পর্যন্ত এসে মাত্র শেষ করলাম। গড় হওয়া না কেন গণিস হয়, বিটার মধ্যে ষোলোটা ঘর ভাই, ষোলোটা রুম, ষোলোটা ঘর, বুঝেন। জয় তো ক্রিয়ান্সার না, টোটাল আঠারোটা ছেলে মেয়ে তার। তার প্রধান আয়ের উৎস হলো ভুট্টা চাষ করে সে, এবং সে একজন ব্যবসায়ী। তার দুইটা কর্ম এখানে আছে। এই হচ্ছে তার দোকান, এবং দোকানের পাশাপাশি সে এখানে সেলাই কাজ করে। তার গ্রামের মানুষ তার কাছে আসে সেলাই কাজ করার জন্য। তো এরা হচ্ছে কাস্টমার, মাল কিনতে আসে এবং মাঝে মধ্যে এখানে বসে। এ হচ্ছে তার দোকানটা, এবং এই দোকানের মধ্যে অনেক ধরনের জিনিস আছে। বাংলাদেশে আমরা যেটা কিনা সুপার মার্কেট বলে জানি, তো এটা একটা ছোটোখাটো সুপার মার্কেটের মতো। এখানে পরার স্যান্ডেল আছে, আয়না আছে, সুই সুতা, খাবার জিনিস, সানগ্লাস পর্যন্ত বিক্রি করতেছে, লাইট বিক্রি করে, দুধ, হেডফোন বিক্রি করতেছে, খাওয়ার জিনিস, পরার জিনিস, বিনোদনের জিনিস, এখানে ইলেকট্রিক পণ্য বিক্রি করতেছে, সব ধরনের জিনিসগুলো সে এখানে বিক্রি করে। এটাই হচ্ছে তার দোকান, এই দুইটাই হচ্ছে তার আয়ের উৎস। এই সিজনাল ব্যবসা সে কি করে যে এলাকাবাসীরা, স্থানীয় চাষিরা অল্প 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 দুই কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, দশ কেজি এই ধরনের শস্যগুলো আনে বিক্রি করতে। যেমন এখন ভুট্টার সিজন চলতেছে এবং তিলের সিজন চলতেছে। তো এই চাষি, এই ভদ্রলোক তার ক্ষেতে অল্প কিছু তিল বিক্রি করতে আসছে। এই যে তিলগুলো বিক্রি করতেছে এখানে পাঁচ কেজি, এই তিলগুলো এখানে বিক্রি করতে আনে অল্প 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 অল্প। এখানে তার আরো একটা আয়ের উৎস আছে, সেটা হচ্ছে একটু দূরে, একটু দূরে তার একটা ভুট্টা ভাঙার মেশিন আছে, যেখানে এলাকাবাসীরা তার কাছে ভুট্টা ভাঙাতে আসে। কিছু বালতি থাকে, প্রতি বালতি হিসাব করে সে একটা টাকা ওখানে পায় এবং ওটাও তার একটা প্রধান।
প্রধান মাধ্যম হচ্ছে মুরগি দিয়ে আপ্যায়ন করা। তা আমাকে বলছিল দুপুরে খেয়ে যাইতে, সময়ের কারণে যেতে পারতেছি না, তো একটা মুরগি আমাকে দিতেছে বাসায় গিয়ে যেন খাইতে পারি। ওকে, মুই তো obrigado। তো তাদের আপ্যায়নের মাধ্যমটাই হচ্ছে এরকম, হয় খাওয়াই, আর যদি না খাইতে চাই তাইলে তারা এমন কিছু হাতে দিবে যেটা আমরা বাসায় গিয়ে খাইতে পারি। ওকে, মুই তো obrigado mesmo, muito obrigado। তো এই ছিল আজকের ভিডিও, এখন বিদায় নিচ্ছি তার কাছ থেকে, আমাদের এখন যাওয়ার পালা। ইনশাআল্লাহ নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে দেখা হচ্ছে আবার। ওকে, দারুণ, চাও চাও ডিসপিদের, চাও চাও চাও। আফ্রিকার মোজাম্বিক থেকে আমার সব ইন্টারেস্টিং ভিডিওগুলো আরো বেশি উপভোগ করার জন্য Unseen africa চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Saif The Afrisian পেজটা অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে কিংবা নতুন কোনো প্লেসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।